Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নীল বিদ্রোহ থেকে। নীল বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নীল কি? প্রথমে আমরা জেনে নেই যে নীল কি। নীল হচ্ছে বস্ত্রশিল্পে বস্ত্রশিল্পের প্রয়োজনীয় এক প্রকার কাঁচামাল। এই নীল চাষ নীল চাষ নীলকর সাহেবরা জোরপূর্বকভাবে ভারতীয়দেরকে করাতো, অগ্রিম অর্থ দিয়ে দিত বা অগ্রিম অর্থ বা দাদন, অগ্রিম বা দাদন দিয়ে দিত। সেখানে দাদন দিয়ে দিয়ে দিয়েছে, দাদন দিয়ে জোর করে নীল চাষ করতে বাধ্য করত চাষিদেরকে। এক্ষেত্রে চাষিদের লাভ ততটা হতো না, কেননা যে অগ্রিম অর্থ দিয়ে দিয়েছে এর জন্য শর্ত থাকতো যে নীলটা, যে নীল উৎপাদিত হবে সেই নীলটা বিক্রি করতে হবে কাদেরকে, না ইংরেজ ওই নীলকর সাহেবদেরকেই বিক্রি করতে হবে যাদের কাছ থেকে দাদন নিয়েছে। এবার সেই নীলটা কেনার সময় ওই নীলকর সাহেব কম দামে কিনবে। আমি যদি একটা জিনিস আমার হয়ে ধরো টমেটোর হয়েছে বা টমেটো হয়েছে, ঠিক আছে, টমেটো হয়েছে, আমি সেটা বিক্রি করার জন্য একজনই মাত্র ক্রেতাকে পাচ্ছি, সে তাহলে যে দামেই নেবে আমাকে সেই দামেই দিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর যদি দুজন তিনজন থাকে, যে বেশি দাম দিবে তাকে আমি দেবো। সেক্ষেত্রে সেই রকমই এক্ষেত্রে নীলকর সাহেবদেরকেই এরা দিতে বাধ্য থাকতো। তার জন্য তারা কম দামে নিলেও তারা মানে নীলকর সাহেবরা কম দামে নীল নিলেও নীল কিনলেও ওরা কিন্তু মানে নীল চাষিরা কিন্তু নীলটা বিক্রি করতে বাধ্য থাকতো নীলকর সাহেবকে। এমন বিভিন্ন কারণে নীল বিদ্রোহ হয়। নীল চাষিদের উপর নীলকর সাহেবরা অত্যাচার করে, চাষ না করার জন্য, অগ্রিম না নেওয়ার জন্য নীল চাষিদের উপর নানা রকম অত্যাচার করে। এরকম বিভিন্ন কারণে নীল বিদ্রোহ হয়। আমরা নীল বিদ্রোহের কারণ অন্য ভিডিওতে আলোচনা করেছি, সেখানে আর যাচ্ছি না। একটু দেখে নেই যে নীল বিদ্রোহের বিভিন্ন যে এলাকা বাংলার, যেমন মালদাহ, রাজশাহী, পাবনা, ঢাকা, নদিয়া, যশোহর, খুলনা, চব্বিশ পরগনা, এগুলো। যাই হোক, বলে রাখি এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে।
যাই হোক, আলোচনায় আসা যাক। উনিশ শতকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে নীলকররা ভারতে এসে ভারতে এসে নীলের লাভজনক ব্যবসায় যুক্ত হয়ে পড়ে। এই শ্বেতাঙ্গ নীলকররা নীল চাষ করার জন্য বাংলার চাষিদের ওপর নির্মম অত্যাচার ও শোষণ চালালে বাংলার প্রায় ষাট লক্ষ নীল চাষি বিদ্রোহের পথে পা বাড়ায়। এটি নীল বিদ্রোহ নামে পরিচিত। আমাদের এই বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য আমরা দেখব। প্রথম বৈশিষ্ট্যতেই দেখব গণসংগ্রাম। নীল বিদ্রোহ ছিল প্রকৃত অর্থেই গণসংগ্রাম। এই বিদ্রোহের মাধ্যমেই সর্বপ্রথম কৃষক, জমিদার, শিক্ষিত, মধ্যবিত্ত ও হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হয়। অমৃতবাজার পত্রিকায় শিশির কুমার ঘোষ লেখেন, নীল বিদ্রোহই প্রথম এই নীল বিদ্রোহই সর্বপ্রথম ভারতবাসীকে সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলনের প্রয়োজনীয়তা শিখিয়েছিল। কি লিখছেন না, নীল বিদ্রোহই সর্বপ্রথম ভারতবাসীকে সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলনের প্রয়োজনীয়তা শিখিয়েছিল। দু নম্বর বৈশিষ্ট্যে আমরা চলে যাব, শিক্ষিত সমাজের অংশগ্রহণ। শহরের শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজ নীল বিদ্রোহের এই নীল বিদ্রোহে পরোক্ষ নেতৃত্বদানের ভূমিকায় অবতীর্ণ হয়। সমকালীন পত্রপত্রিকায় নীলকরদের বিরুদ্ধে সমালোচনার ঝড় ওঠে। নাট্যকার দীনবন্ধু মিত্র রচনা করেন নীলদর্পণ। আমরা জানি নাট্যকার দীনবন্ধু মিত্র রচনা করেছিলেন নীলদর্পণ নাটক। সেই নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত এবং ভারতপ্রেমিক খ্রিস্টান পাদ্রী এবং ভারতপ্রেমিক খ্রিস্টান জেমস লং জেমস লং এটা জেমস লং তার নিজের নামে প্রকাশ করে শ্বেতাঙ্গ সমাজের কাছে নীল চাষিদের অশ্রু সজল কাহিনী তুলে ধরেন। এই নীলদর্পণ নাটকটিকে ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত এবং এই ইংরেজি অনুবাদের প্রকাশ করেছিলেন কে না জেমস লং। ওকে, পরের পয়েন্ট আমরা দেখব নীলকর বিরোধী বিদ্রোহ। বৈশিষ্ট্যের তিন নম্বর পয়েন্ট, নীলকর বিরোধী বিদ্রোহ। নীল বিদ্রোহ ছিল নীলকর বিরোধী বিদ্রোহ। এটি অন্যান্য বিদ্রোহের মতো জমিদার ও মহাজন বিরোধী বিদ্রোহ ছিল না। বিদ্রোহীদের উদ্দেশ্য ছিল নীল চাষ প্রথার পুরোপুরি অবসান ঘটানো। চার নম্বর পয়েন্ট দেখব কৃষকদের কঠোর মনোভাব। নীল বিদ্রোহের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষকদের কঠোর মনোভাব।
এই বিদ্রোহে কৃষকরা দৃঢ়তার সঙ্গে মনস্থির করেছিল যে মরব তবু নীল চাষ করব না। এটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, মরব তবু নীল চাষ করব না। শেষ পর্যন্ত বাংলার বিদ্রোহী কৃষকরা নীল চাষ বন্ধ করেছিল। পাঁচ নম্বর পাঁচ নম্বর ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। পাঁচ নম্বর বৈশিষ্ট্য ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। ওয়াহাবি, ফরাজি, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি বিদ্রোহের অন্যতম প্রধান চালিকা শক্তি ছিল ধর্ম। কিন্তু নীল বিদ্রোহে তা ছিল না কিন্তু নীল বিদ্রোহে তা ছিল না। নীল বিদ্রোহ ছিল মূলত কৃষকদের অধিকার রক্ষার বিদ্রোহ। নীল বিদ্রোহ ছিল মূলত কৃষকদের অধিকার রক্ষার বিদ্রোহ। নীল বিদ্রোহে হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সামিল হয়েছিল। ছ নম্বর পয়েন্ট দেখব ধর্মঘটের প্রথম নজির। ছ নম্বর বৈশিষ্ট্য ধর্মঘটের প্রথম নজির। নীল বিদ্রোহ ছিল ভারত ইতিহাসে ধর্মঘটের প্রথম নজির। নীল চাষ করতে অস্বীকার করে নীল চাষিরা গান্ধীজির জন্মের বহু পূর্বেই গান্ধীজির জন্মের বহু পূর্বেই ধর্মঘটের সফল নজির সৃষ্টি করেছিল সফল নজির সৃষ্টি করেছিল। এবার আমরা উপসংহার দেখে নেব, দেখব উপসংহার। পরিশেষে বলা যায় যে নীল বিদ্রোহ বাঙালি সমাজে ব্যাপক চাঞ্চল্য ও আলোড়ন সৃষ্টি করেছিল। অমৃতবাজার পত্রিকার মতে এই বিদ্রোহ অর্ধমৃত বাঙালির শিরায় স্বাধীনতার উষ্ণ শোণিত প্রবাহিত করে। বলছে কি না, এই বিদ্রোহ অর্ধমৃত বাঙালির শিরায় স্বাধীনতার উষ্ণ শোণিত প্রবাহিত করে। Thank you. আজ এ পর্যন্ত। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। সকলে ভালো করে পড়াশোনা করো। Thank you.